শীতের মধ্যে রান্না বান্না কোনো কিছুই করতে ইচ্ছা করতেছে না। ইচ্ছা করে শুধু শুয়ে বসে থাকি, কোনো কাজ করতে ইচ্ছা করতেছে না। আর ঠান্ডা আসলে তো একটু আলসেমি লাগে সবারই। তো লাল শাক নিয়েছিলাম, লাল শাক ভাজি করবো আমি আজকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে জানাই Aqsa Raiyan Vlog-এ আরেকবার স্বাগত। তো আমি চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা ব্লগ নিয়ে। আর শীতের মধ্যে কি রান্না বান্না করবো, কোনো কাজই করতে ইচ্ছা করতেছে না। এক মুঠো লাল শাক ছিল, ওটাকে পরিষ্কার করছিলাম, এটাকে ভাজি করবো। আমরা যেহেতু মানুষ কম, এক মুঠো শাক দিয়ে আমাদের হয়ে যায়। অন্যদিকে আমার মেয়েটা এই যে পাউডার নিয়ে কি একটা অবস্থা শুরু করছে, ওকে খুলে দেওয়ার জন্য দিচ্ছি না যে, সে আমার সাথে অনেক রাগ দেখাচ্ছে। আর এটা যদি খুলে দিয়ে একবার পুরো ঘর পাউডার দিয়ে সাদা করে ফেলবে। তারপর আমি ফুলকপির ডাঁটা নিয়েছিলাম, আমার কাছে নরম ডাঁটাগুলো খুবই ভালো লাগে। তারপর যে সিমগুলো বেছে নিচ্ছিলাম, ওই দিন অর্ধেক রান্না করেছিলাম আর অর্ধেক ছিল, ওটা দিয়ে আজকে ফুলকপি দিয়ে রান্না করব। তো রায়ানের বাবা খুব শখ করে এনেছিল সিমগুলো, কিন্তু উনি এখনো খেতে পারেনি, কারণ আমি অর্ধেকটা শুটকি দিয়ে রান্না করেছিলাম, সে তো শুটকি খায় না। তো অর্ধেক রেখে দিয়েছিলাম, সিম দিয়ে রান্না করবো ফুলকপি দিয়ে মাছ দিয়ে। তো সিমগুলো একটা একটা করে বেছে নিচ্ছিলাম, ভিতর পোকা আছে নাকি সেটাও দেখছিলাম। তো সুন্দর ছিল সিমগুলো, একটা পোকাও ছিল না। তো আমার সিমটা কাটা হয়ে গেলে ফুলকপিটা কেটে নিব। আজকে ফুলকপি দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে, তারপরে মাছ দিয়ে রান্না করবো আমি। আমার কাছে সবসময় শীতকালীন সবজিটা খুবই ভালো লাগে, যেভাবে রান্না করে সেভাবেই ভালো লাগে, তবে বাসি তরকারিটা বেশি ভালো লাগে আমার কাছে। তারপর এই যে ফুলকপি যে ডাঁটাটা আছে, এই ডাঁটাটা আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানি না। আগে তো ফুলকপি, সিম, আলু, টমেটো দিয়ে রান্না করলে সবজি কত মজা লাগতো, সবজির ঘ্রাণে পুরো বাড়ি মো মো করতো। এখন কি আর সেই আগের মতো স্বাদ আছে? আর মেডিসিনের পানি মারে, সেই জন্য তরকারি কোনো মজাও লাগে না, ঘ্রাণও হয় না, আর আগের মতো সেই স্বাদটাও থাকে না এখন। যাই হোক, তো ফুলকপিটা কেটে নিচ্ছিলাম আমি, পুরোটা নিয়ে নিব ফুলকপি। তারপরে যে লাল শাক ভাজিটা আমার হয়ে গেছে, আর এইটুকু শাক আমরা দুপুরে সবাই খেয়ে শেষ করে ফেলবো। রাতে শাক একদমই ভালো লাগে না। আর অন্যদিকে আমার মেয়েটার অবস্থা দেখেন।
আসো, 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 আসো। মশাই ছিঁড়ে যাবে তো। আসো, আসো।
তো সবসময় মশারি টাঙানোর সময় আমাকে এভাবে ডিস্টার্ব করে যায় মেয়েটা। ওর থেকে অনেক আনন্দ লাগে মশারির সাথে দুষ্টুমি করতে। অনেক কষ্টে তারপর মশারিটা টাঙালাম আমি। তারপরে এই যে এইদিকে আমাদের এখানে সবাই হাল চাষ করতেছে। আগের দিনে তো গরু ছাগল দিয়ে, সরি গরু মহিষ দিয়ে হাল চাষ করতো লাঙ্গল দিয়ে। এখন তো আর সেই লাঙ্গলের দিন নেই। এখন এই যে দেখেন এই মেশিনের সাহায্যে মাটিগুলো কিভাবে নাঙলের মতো মাটিগুলোকে কেটে নিচ্ছে। যতই দিন যাচ্ছে ততই সবকিছু আধুনিক হচ্ছে।
আর মানুষের কষ্টটাও কমে যাচ্ছে। গরু মহিষেরও আর সেই আগের মতো কষ্ট হয় না, ওরা শুধু বসে বসে ঘাস খাবে, আর কোনো কাজ নেই। আর যখন ধান লাগাবে, ধান হলে দেখতে খুবই সুন্দর লাগবে, পুরো সবুজে ঘেরা থাকবে। তখনকার ভিউটাও আপনাদেরকে দেখাবো আমি। আর কয়েকদিনের মধ্যে মনে হয় ধান লাগিয়ে ফেলবে এখানে আমাদের। অন্যান্য জায়গায় তো ধান তুলে ফেলছে, আর আমাদের এখানে মাত্র লাগাবে ধান। আর এই ধান তুলবে একদম রমজানের দিকে, রমজান মাসের শেষের দিকে, তখন ধানগুলো পাকবে, তখন ধানগুলো সবাই কাটাকাটি করবে। সকাল থেকে এই গাড়ির শব্দে তো থাকাই যাচ্ছে না আমাদের ঘরে, তাই ভাবলাম এইটুকু একটু আপনাদের সাথে শেয়ার করে নিই আমি। আর গাইজ, কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখেছে অবশ্যই কমেন্টে জানাবেন। কষ্ট করে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই আমার ভাই ও বোনদেরকে। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। তারপরে যে ফুলকপির তরকারি রান্না করব, তো মশলাটা কষিয়ে নিচ্ছিলাম আমি ভালো মতো। আর ফুলকপির তরকারি কি দেখাবো এটা তো সবাই জানে, কি দিলাম না দিলাম এগুলো বললাম না আর। তো সব মশলাগুলো দিয়ে দিয়েছি আমি, দিয়ে আমি মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে আমি ফুলকপিগুলো দিয়ে দেবো এখানে। আজকে একটু বেশি করে রান্না করবো যাতে কালকে রান্না করতে না হয় আমার। আর রান্না করতে করতে আপনার কাছ থেকে আমি এখানেই বিদায় নিব। গাইস, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।